সামক জহার আড় বারিয়া কাটিং অনর কটি আজমা পেয়া আপা অনর হরিশ হরিশচন্দ্র মিত্র অলাকা বড়ো কে অকয়ে মারাঙা নিজেতে মেন রেগে তবেই হোক সংসার রেং কঠিন ব্যাপার গুণ রেসে উনগে গান গুনতে মারাং খান মারা লৈ মার মনে খান মে। দশার অনড়ে হরিশ চন্দ্র মিত্র আড়ান উচড় তো অক্ত খেলোড রে বই কাতে আলম পলম অক্ত অন হেড়ায়ে। তেহেঞ্জা অক্ত পারম চালা ওনা অক্ত দো আর বাং রুয়া ওনা তেঞ মেমে না আলম পলম অক্ত তাহেন রেগে কামি তাম্মা জহার